বন্ধুরা, আবারও ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছেন আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানাচ্ছেন যে আগামী পনেরো তারিখ থেকে একটানা বাড়ি থেকে অতি ভারী বৃষ্টি হবে এক থেকে দুই দিন। আবহাওয়া দপ্তর যে জানাচ্ছেন, আগামী দিনে এই বাড়ি থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাতে নিম্নচাপ বঙ্গোপসাগর থেকে প্রবেশ করতে পারে ত্রিপুরা সহ বাংলাদেশে। তাতে কী পরিমাণ নিম্নচাপ প্রবেশ করতে যাচ্ছে আগামী পনেরো তারিখ থেকে, কতদিন ভরা এই নিম্নচাপগুলি থাকবে তা আমরা দেখে নিচ্ছি। এছাড়া আজকে এবং আগামীকালকেও ত্রিপুরা রাজ্যে এবং বাংলাদেশে বৃষ্টির কী সম্ভাবনা আছে, তাতে কোন সময় থেকে কোন কোন জেলায় কী পরিমাণ বৃষ্টি হতে পারে তা আমরা দেখে নিচ্ছি। আজ তেরোই জুন শুক্রবার দুই হাজার পঁচিশ। দেখুন, আজকের দিনে যদি আমরা নজর রাখি, ত্রিপুরা সহ বাংলাদেশের একাধিক জেলা মোটামুটি পরিষ্কারই, নিম্নচাপ বা বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সকাল থেকে দুপুর পর্যন্ত মোটামুটি পরিষ্কার থাকবে। বিকালের মধ্যে গেলে কিছু নিম্নচাপ প্রবেশ করার সম্ভাবনা, যার কারণে ছিটাফোঁটা বৃষ্টি হলে হতে পারে আমাদের ত্রিপুরা এবং চট্টগ্রামে। এছাড়া বাকি জেলাগুলি একদম পরিষ্কারই। এছাড়া সন্ধ্যা রাত্রি থেকে রাত্রি আটটা নয়টার মধ্যে গেলে কিছু বৃষ্টির সম্ভাবনা আছে সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, আমাদের ত্রিপুরা, চট্টগ্রাম, আসামের শিলচরের দিকে বৃষ্টি হতে পারে। এছাড়া মধ্যরাত্রির মধ্যে গেলে দেখতে পাচ্ছি আসামের শিলচর, বাংলাদেশের সিলেটের সাইড নিয়ে বৃষ্টি হবে। আগামীকাল সকালের মধ্যে গেলে বাংলাদেশের উত্তরে সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, আমাদের ত্রিপুরা, আসামের শিলচরে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা আছে। আগামীকাল সকাল থেকে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি ঝড় বৃষ্টির সম্ভাবনা আমাদের ত্রিপুরা সহ বাংলাদেশের একাধিক জেলায়। দুপুরের মধ্যে গেলে হালকা পাতলা মেঘলাভাব থাকলে মোটামুটি পরিষ্কারই সম্ভাবনা চট্টগ্রাম, এছাড়া খুলনা, বরিশালের দিকে বৃষ্টির সম্ভাবনাটা থাকবে, বাকি জেলাগুলি পরিষ্কার হবে। সন্ধ্যারাত্রির মধ্যে গেলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা আছে সম্পূর্ণ বাংলাদেশ এবং আমাদের ত্রিপুরায়, চট্টগ্রাম সহ। তাদের বন্ধুরা আমরা যেটা দেখতে পাচ্ছি, সন্ধ্যারাত্রির দিকে আবারও বৃষ্টি হতে পারে আমাদের ত্রিপুরা, চট্টগ্রাম, উত্তরে সিলেট, আসামের শিলচরে। মধ্যরাত্রির মধ্যে গেলে আগামীকাল বাংলাদেশের রংপুর, সিলেট, ময়মনসিংহ, এছাড়া উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির সাইড নিয়ে বৃষ্টির সম্ভাবনা। তো বন্ধুরা আমরা যেটা দেখতে পেলাম আজকে এবং আগামীকালকের মধ্যে যেটা দেখতে পাচ্ছি, আগামীকাল সকাল থেকেই বৃষ্টি হবে, দুপুরের মধ্যে পরিষ্কার থাকলে বিকাল থেকে সন্ধ্যারাত্রি, মধ্যরাত্রির মধ্যে বৃষ্টির সম্ভাবনা। তারপর পনেরো তারিখের মধ্যে যদি যাই, আমরা যেটা দেখতে পাচ্ছি সকাল থেকেই বৃষ্টির সম্ভাবনা ত্রিপুরা সহ বাংলাদেশের একাধিক জেলা, এছাড়া উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি সহ। পনেরো তারিখ দুপুরের মধ্যে গেলেও বৃষ্টির সম্ভাবনা আছে, নিম্নচাপ থাকবে ত্রিপুরা সহ বাংলাদেশের একাধিক জেলায়, শুধু রাত্রির মধ্যে কিছুটা পরিষ্কার হবে। পনেরো তারিখ সারাদিন ভরই বৃষ্টির সম্ভাবনা, সারাদিন ভরই মেঘলাভাব থাকবে, রাত্রির মধ্যে পরিষ্কার। ষোলো তারিখের মধ্যে সারাদিনভর বৃষ্টির সম্ভাবনা। তো বন্ধুরা এই যে নিম্নচাপগুলি আসতে যাচ্ছে, প্রবেশ করবে ত্রিপুরা সহ বাংলাদেশের একাধিক জেলায়, তাতে আমরা যেটা দেখতে পাচ্ছি পনেরো তারিখ থেকে আঠারো তারিখ একটানা সারা দিনভর ঝড় বৃষ্টি হবে, সারা দিনভর মেঘলাভাব থাকবে ত্রিপুরা সহ বাংলাদেশের একাধিক জেলায়। তারপর যদি আমরা পরবর্তী দিনের আপডেট দেখি, তাহলে কিন্তু চব্বিশ তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে একটা ঘূর্ণাবর্ত তৈরি হবে বাংলাদেশের দক্ষিণে খুলনার সাইড নিয়ে, এছাড়া কলকাতার উপকূলের দিকে। আর এইদিকে ঘূর্ণাবর্তটা তৈরি হলে বাংলাদেশের উপর প্রবেশ করলে আমাদের ত্রিপুরা রাজ্যের দিকে প্রবেশ করতে পারে। তো বাইরে থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে আবার চব্বিশ তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে ঘূর্ণাবর্তের কারণে নিম্নচাপ প্রবেশ করবে ত্রিপুরা সহ বাংলাদেশে।